কোচবিহারে তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশ বর্মা বাসুনিয়া, তিনি কি বলছেন শোনাবো।
কোচবিহারে ইতিমধ্যেই ভোট পর্ব শুরু হয়ে গিয়েছে, আর বাড়ি থেকে বেরোলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। তিনিও যাচ্ছেন ভোট দিতে। তার আগে তার সঙ্গে আমরা কথা বলে নেব। জগদীশবাবু, আজকে ভোট শুরু হয়ে গেছে ইতিমধ্যেই, কি খবর পাচ্ছেন, কিরকম হাওয়া এই কোচবিহারে?
এখন পর্যন্ত ভোট শান্তিপূর্ণভাবে চলছে, সমস্ত জায়গায় ভোটাররা লাইনে দাঁড়িয়েছে, ভোট গ্রহণ চলছে, কেবল সবে শুরু, আধা ঘন্টার বেশি সময় হয়ে গেছে। এরপরে বেলা যত গড়াবে তত লোকজনের ভিড়টা বাড়বে এবং পরিস্থিতি কী হয় সেদিকে নজর রাখছে।
গতকাল রাতে আমরা দেখেছি যে দিনহাটা উত্তপ্ত হয়ে উঠেছিল, দুজন তৃণমূল কর্মী আক্রান্ত হয়েছিলেন।
আমরা পূর্বেই বলেছি যে বিজেপি নির্বাচনের আগে রাতে বা নির্বাচনের বেশ কয়েকদিন আগের থেকে এলাকায় একটা উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে এবং তারা চাইছে ভোটারদের ভয় দেখিয়ে যাতে ভোটাররা ভোট কেন্দ্রে যেতে না পারে এবং তারা এবার নিশ্চিত জানে যে ভোটাররা তাদের স্বাধীনভাবে মতামত যদি তিনি দেন তাহলে এবার বিজেপির পরাজয় নিশ্চিত। তাই তার জন্যে ভোটের আগের দিন রাত্রিবেলা একটু সন্ত্রাস তৈরি করেছে গোটা কোচবিহার জেলা জুড়ে। বিজেপি এই কাজটা করেছে, আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের মারধর করেছে, অনেকের বাড়িতে বোমা চার্জ করা হয়েছে। তো এইভাবে গোটা এলাকায় মানুষকে ভয় দেখানোর একটা চেষ্টা করছে।
আর এবারের হাওয়া কি কোচবিহারে?
এবারের হাওয়া জোড়া ফুলের হাওয়া, গোটা কোচবিহার জেলায় জোড়া ফুল ফুটবে।
দিনহাটার 7/57 বুথে আমরা রয়েছি এবং যেখানে কিছুক্ষণ আগেও পর্যাপ্ত আলো না থাকাতে যারা ভোটার ছিলেন তারা কিন্তু চরম অব্যবস্থার মধ্যে পড়েছিলেন এবং তাদের ভোট কাস্ট করতে কার্যত সমস্যা হচ্ছিল। প্রিসাইডিং অফিসার বারবার সেক্টর অফিসকে জানানোর পরেও কোনো রকম ব্যবস্থাপনা নেওয়া হয়নি এবং কিছুক্ষণ আগে আমরা দেখলাম ঠিক এই যে টর্চের মাধ্যমে, এই টর্চের আলোর মাধ্যমে কিন্তু ভোট কাস্ট করা হচ্ছিল এবং এরকমভাবে বেশ কয়েকজন ভোটদাতা তিনি এখানে ভোট দেওয়ার পরে অবশেষে কিন্তু টর্চ লাইট সেখান থেকে বার করে আনা হয়েছে এবং ইতিমধ্যে আলোরও বন্দোবস্ত করা হয়েছে। প্রশ্ন উঠছে যে শুরু থেকে কেন কোনো বন্দোবস্ত না হলো না। প্রিসাইডিং অফিসার আপনি রয়েছেন, কি বলবেন, কতক্ষণ বাদে আলো জ্বলালো?
আলো জ্বললো 9 মিনিট পরে আর কি। গতকাল সেক্টরকে একবার বলেছিলাম এবং যে ইলেকট্রিফিকেশনের দায়িত্বে আছেন আর কি তাকে 2-3 বার ফোন করা হয়েছিল, সেই কল রেকর্ড আমার কাছে আছে আর কি, ঠিক আছে। তো আজকে যখন ফোন করলাম আর কি, তখন হয়তো ফোন করতে একটু দেরি হয়ে গেছে আমার আর কি, তার কারণ হচ্ছে মক পোল আমাকে স্টার্ট করতে হতো আর কি 5:30টায়, ঠিক আছে। তো ফোন করার সাথে সাথে মোটামুটি একটু দেরি হয়েছে, সেরকম দেরি না আর কি, 9 মিনিট বাদে লাইট ব্যবস্থা করলেন আর কি।
ভোট শুরু হওয়ার 7 থেকে 8 মিনিট পরে শেষমেশ কিন্তু এখানে আলোর বন্দোবস্ত হলো। তবে এই যে সময়ের মধ্যে আলোর বন্দোবস্ত ছিল না, ভোটাররা কিন্তু চরম অব্যবস্থার মধ্যে পড়লেন, চরম দুর্ভোগের মধ্যে পড়লেন। ক্যামেরা প্রবীর সামন্তের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, এবিপি আনন্দ।